সৃষ্টি এবং ধ্বংসের এই ক্রিয়ার মধ্যে জীব শক্তি সর্বদা নিত্য বর্তমান থাকে। তো যখন ব্রহ্মার রাত, তখন সহস্র চতুর্যুগ ভগবান তিনি শয়ন থাকেন। ওই সময়ে এই আমরা যারা বদ্ধজীবেরা রয়েছি, আমরা যদি এই জড় বন্ধন থেকে মুক্ত হতে না পারি, তাহলে আবার আমরা ভগবানের শরীরে গিয়ে আশ্রয় গ্রহণ করব। আবার যখন দিবাভাগে, অর্থাৎ পরের এক হাজার চতুর্যুগ যখন শুরু হবে প্রাতঃকালে, তখন আবার ভগবান ঠিক যেরকম আমরা আমাদের সকালবেলা আমরা জেগে উঠি, ভগবান আবার তার নিদ্রা থেকে উত্থিত হবেন, তখন সমস্ত জীব আবার প্রকাশিত হবে। তো সেই সম্পর্কে বলা হচ্ছে যে যারা এই এইটি কাদের জন্য প্রযোজ্য? যারা সকাম কর্মী, যাদের অর্থাৎ কর্ম, একই কর্ম আমাদেরকে এই চক্র থেকে উদ্ধার করে নিয়ে যেতে পারে, আবার একই কর্ম আমাদেরকে এই বন্ধনে বারবার বারবার নিয়ে আসবে। তো যখন কর্ম সকাম, সকাম মানে এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখছি, এখানে লেখা আছে স শব্দটা খেয়াল করে দেখবেন যদি, স শব্দটা নিচে দন্তস্ব নিচে একটা ব দেওয়া আছে, স্ব, স্ব মানে নিজের। এবং আমরা আরেকটা জানি, আরেকটা হচ্ছে সকাম মানে শুধু দন্তস্ব, অর্থাৎ কামনা বাসনাযুক্ত, অর্থাৎ দুটোই একসঙ্গে বোঝাচ্ছে জীবের নিজেদের বাসনাযুক্ত কর্ম, নিজ কর্ম এবং বাসনাযুক্ত কর্ম। তো যেমন বলা হচ্ছে যে দুধ অতিরিক্ত পরিমাণে পানের ফলে পেট খারাপ হতে পারে, আবার সে একই দুধের বিকার দই পান করার ফলে পেটের অসুখ সারাই হয়। তো ঠিক তদ্রূপ শ্রীল প্রভুপাদ এই উপমার দ্বারা এটি বুঝিয়েছেন যে যখন কর্ম তা সঠিকভাবে করা হয় না, তখন তা আমাদের ভবরোগের কারণ হয়। আর যখন সেই কর্ম ভগবানের প্রীতিবিধানের জন্য করা হয়, তখন একই কর্ম এই রোগ থেকে মুক্তির কারণ হয়ে যায়। তো যখন আমরা কৃষ্ণ প্রীতির জন্য কর্ম করব, অর্থাৎ সমস্ত আমাদের সমস্ত কর্ম যা করছি, সবাই তো কিছু না কিছু করছে, কর্ম না করে কেউ কখনো থাকতে পারে না। তো আমাদের সমস্ত কর্ম খেয়াল রাখতে হবে যে আমরা কি আদৌ কৃষ্ণের জন্য করছি, কৃষ্ণের প্রীতিবিধানের জন্য অন্য কিছু। যদি কৃষ্ণ প্রীতির জন্য হয় তাহলে সেই কর্ম তাই জগৎ থেকে উদ্ধার করবে। যেমন কেউ একটা ফুল ফুল যদি কেউ ভগবানের চরণে অর্পণ করে ভগবত প্রীতির জন্য, তাহলে একটা ফুল তাকে ভগবত ধামে নিয়ে যেতে পারে। কিন্তু সে একটা ফুল যদি সে কৃষ্ণকে না দিয়ে অন্য কোনো কাজে লাগায় অথবা নিজে নিয়ে ঘ্রাণ গ্রহণ করলো, তাহলে সেই ঘ্রাণ তার বন্ধনের কারণ হলো। কেন? ইন্দ্রিয় এবং ইন্দ্রিয় বিষয়ের সংযোগের ফলে যেহেতু উদ্দেশ্য ভুল ছিল, উদ্দেশ্য যেহেতু ছিল ভগবানের প্রীতিবিধান নয়, নিজের প্রীতিবিধান, তাই ইন্দ্রিয় তাকে হুম খুব সুন্দর ঘ্রাণ, খুব সুস্বাদু কিছু খেলে ও তো এর প্রতি এই রূপ রস গন্ধ শব্দ স্পর্শ এই বিষয়ের প্রতি আমরা আসক্ত হয়ে থাকব যদি তা কৃষ্ণের জন্য উৎসর্গ করা না হয়। কিন্তু একই বস্তু যখন আমরা ভগবানের প্রীতিবিধানের জন্য করব, তখন একই রূপ রস গন্ধ শব্দ স্পর্শের যে কোনো একটি আমাকে ভববন্ধন থেকে মুক্ত করতে পারে। কি চমৎকার বিষয়! যাই বন্ধনের কারণ তাই মুক্তির কারণ, কেবলমাত্র ভগবানের দিকে তা নিয়ে যাওয়াতে। তো এই জন্য এই জগৎটা মূলত এই কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে প্রকৃতপক্ষে আমাদের বাসনার শুদ্ধিকরণ, এই আর কিছু নয়। আমরা যা যা বাসনা করছি এই একই বাসনাই থাকবে, কিন্তু বাসনাকে শুদ্ধ করে কেবল কৃষ্ণের জন্য অর্পণ করা, তাহলেই তা আমাদের মুক্তির কারণ হবে। আর নয়তো সেই সকাম অর্থাৎ নিজের বাসনার জন্য যদি করি তাহলে বারংবার বারংবার যদি জন্ম মৃত্যুর চক্রে বদ্ধ করে। তো এখানে শ্রীল প্রভুপাদ বলছেন, যেমন অনেকেই মনে করে যে আমার জীবনে সফলতা কি, সাফল্য কি, যে আমি যদি ভালো করে খাওয়া দাওয়া ফুর্তি করে সব কিছু ভালো ব্যবস্থা করে মরতে পারি তো এটা কিছু, এবং ছেলেপেলের জন্য কিছু থাকলো পরবর্তী প্রজন্মের জন্য, তো আমি একটা সফল ব্যক্তি, ভালো কিছু জীবনে করতে পেরেছি, মৃত্যুর আগ পর্যন্ত সব কিছু ঠিক, এবং তারপরে ছেলেদের জন্য কিছু থাকলো, ছেলে মেয়েদের জন্য। এমনকি এখনকার দিনে পাশ্চাত্য জগতে সাফল্যের সংজ্ঞা বদলে গেছে অন্যরকম। ওখানে এরকম মনে করা হয় যে সফলতা হচ্ছে, এমনকি এখন নতুন ধারা শুরু হয়েছে যে মৃত্যুর পরে মৃত্যুর পরের ব্যবস্থাও করে যায়, অর্থাৎ আমাকে কি ধরনের কফিনে নিয়ে যাবে, হ্যাঁ সেই কফিনে কারা কারা কফিন তুলবে, কাদের কাদের লিস্ট করে যায়, কাদের কাদের অন্ত্যেষ্টিক্রিয়া ইনভাইট করবে, কাদের করবে না। তো এইগুলি যদি সব মেনটেন করে তখন মানুষ একদম সাকসেসফুল আমি, যে আমি আমার জীবনে সব করে যেতে পারলাম। কিন্তু এই সম্পূর্ণটাই কেবলমাত্র এই নিজের ইন্দ্রিয়গুলোকে তৃপ্ত করার জন্য, ভগবান সম্পূর্ণ দৃশ্যের বাইরে, বিবেচনার বাইরে। তো এই সমস্ত কর্মের দ্বারা কেবল বন্ধনই তৈরি হবে। তাই যতক্ষণ না পর্যন্ত আমরা কৃষ্ণ ভাবনামৃতে এই কথাটা বুঝতে না পারছি, সকাল থেকে শুরু করে রাত অবধি আমরা যা যা করছি, আমি আমাদের নিজেদের কথা বলছি, সেগুলো যদি কৃষ্ণ প্রীতিবিধানের জন্য না হয়, অন্য কিছু হয়, তাহলে একই কর্ম বন্ধনে জড়াতে পারে।